ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কি হাসিনা সে আর টা শিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কি হাসিনা সে আর টা থাকে না মুজিবুর বেশি দিন থাকে জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বেটে ক্ষমতায় কেউ স্থায়ী হাই না হোক না সে হাসি না কি বা খালে চেয়ারটা চিরকাল থাকে না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার কাছে পালিয়ে গেল ঠিক না বেঠে হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ তাই হয় না হক নাশে খালেদ কিবা হাসিনা চেয়ারটা চিরকাল থাকে চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গে